একজন মানুষ যখন আমাদের জীবন থেকে চলে যায়, তখন কেবল সেই মানুষটিকেই হারাই না, সাথে সাথে হারিয়ে যায় অনেকগুলো স্বপ্ন, অনেকগুলো ভালোবাসার মুহূর্ত এবং সেই অগণিত অনুভূতিরা যা তার সাথে মিশেছিল। তুমি চলে গেলে, কিন্তু আজও যেন প্রতিটি স্মৃতিতে তোমার অস্তিত্ব খুঁজে পাই। মাঝে মাঝে মনে হয় তুমি বুঝি ফিরে আসবে। সেই প্রতীক্ষায় কেটে যায় প্রতিটি রাত, প্রতিটি দিন। ভালোবাসা এমনই এক অনুভূতি যা মানুষকে শুধু সুখ দেয় না, মাঝে মাঝে সেই ভালোবাসার জন্যই মানুষকে কাঁদতে হয়, অপেক্ষা করতে হয়, এমনকি জীবনের বাকিটা পথ একা চলতে হয়। বাস্তব জীবনের এ এক নির্মম সত্য, যে ভালোবাসার মানুষ আমাদের ছেড়ে যায়, তবুও সেই ভালোবাসা মনের গভীরে থেকে যায় চিরকাল।